আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া এমন এক স্থান যেখানে সুখ আর দুঃখ পাশাপাশি চলে। কখনো জীবন আমাদের হাসায়, আবার কখনো অশ্রুসিক্ত করে। কখনো মনে হয় যেন এই পৃথিবীটাই আমাদের, সবকিছু আমাদের ইচ্ছেমতো হচ্ছে। আবার কখনো এমন সময় আসে যখন মনে হয় আর কিছুই অবশিষ্ট নেই। চারপাশে অন্ধকার, কেউ নেই পাশে, স্বপ্নগুলো একে একে ভেঙে পড়ছে। হতাশা নামক অদৃশ্য অন্ধকার এসে বুকের ভেতর ভারী করে রাখছে। তখনই প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি কি আর আল্লাহর প্রিয় নই? প্রিয় বন্ধুরা, এটাই আসলে জীবনের বাস্তবতা। এই দুনিয়া জান্নাত না। জান্নাত যেখানে হবে সেখানে কোনো দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা থাকবে না। এই দুনিয়া আল্লাহর পরীক্ষা। তিনি আমাদের পাঠিয়েছেন এ পৃথিবীতে এবং প্রতিটা মানুষকেই আলাদা আলাদা পরীক্ষায় ফেলছেন। কেউ অর্থের অভাবে কষ্ট পাচ্ছে, কেউ সন্তানের জন্য, কেউ সম্মান হারানোর ভয়ে, কেউ আবার জীবনসঙ্গীর অবহেলায়। এই পরীক্ষাগুলো আমাদের জন্য। তবে আল্লাহ কখনোই আমাদের ক্ষতি চান না। আল্লাহ চান তার বান্দারা ধৈর্য ধরুক, তাকে ডাকুক, তার দিকে ফিরে আসুক। হতাশা শয়তানের অন্যতম একটি অস্ত্র। সে চায় মানুষ যেন আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে পড়ে। সে চায় মানুষ যেন ভাবে আর কোনো পথ নেই, সব শেষ, এত দোয়া করেও তো কিছু হল না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি কি দুবার বলে আল্লাহ বোঝাতে চেয়েছেন, প্রতিটা কষ্টের পর শান্তি আছে। আজ যদি রাত হয়, কাল তো ভোর হবেই। আজ যদি বৃষ্টি নামে, কাল রোদ উঠবেই। এই পৃথিবীর কোনো অবস্থাই স্থায়ী না, সুখও না, দুঃখ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি আল্লাহ কাউকে ভালোবাসেন তবে তাকে পরীক্ষা করেন, কি কারণ আল্লাহ চান বান্দার গুনাহ মাফ হোক, সে আরও বেশি করে আল্লাহর কাছে ফিরে আসুক। কষ্ট মানুষকে যেমন দুর্বল করে, ঠিক তেমনিভাবে এটিই বান্দাকে আল্লাহর আরও কাছে নিয়ে আসে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই মানুষ ভাবে একমাত্র আল্লাহই আছেন, সেই মহান রব্বুল আলামিন, যিনি এক ডাকে সাড়া দেন। মানুষ যখন হতাশ হয়ে যায়, তখন মনে হয় আর কোনো উপায় নেই। অথচ সবচেয়ে বড় উপায় তখনই খোলা থাকে, আল্লাহর দয়া। আল্লাহর রহমত এতই অসীম যে কোনো বান্দা তার কাছে হাত তুললে তিনি লজ্জা পান ফেরত দিতে। কিন্তু শর্ত হল, বান্দাকে ধৈর্য ধরতে হবে, দোয়া করতে হবে, ইস্তিগফার করতে হবে। দুনিয়ার সব কিছু ছেড়ে একবার মন খুলে আল্লাহর সামনে কেঁদে নিতে হবে। আল্লাহ সব জানেন। আপনি দোয়া করার আগেই জানেন আপনার মনের কথা। তবুও আল্লাহ চান আপনি তাকে ডাকুন, কারণ ডাকলেই তিনি রহমত করবেন। অনেকে ভাবে, এত দোয়া করলাম, এত ইবাদত করলাম, তবুও কেন আমার সমস্যা দূর হচ্ছে না? উত্তর খুব সহজ। আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। হয়তো আপনি যা চেয়েছেন তিনি ঠিক তেমনটাই দিয়ে দেন।
কখনো হয়তো আপনি যা চেয়েছেন তার চেয়ে ভালো কিছু দেন। আবার কখনো আপনি যা চেয়েছেন সেটা এই দুনিয়াতে দেন না, রেখে দেন আখেরাতের জন্য। কারণ এই পৃথিবী ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে আপনি যা হারাবেন, আখেরাতে তার হাজার গুণ ভালো পাবেন। আর কখনো আল্লাহ কষ্ট দেন যাতে আপনি আল্লাহর কাছে বেশি বেশি ফিরে আসেন। কারণ সুখে মানুষ আল্লাহকে ভুলে যায়, কষ্টেই মানুষ বলে, ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই গি। এই কথা যারা একবার অন্তর দিয়ে বলেছে, তারাই বুঝতে পেরেছে আল্লাহর কাছে ফিরে আসার মজা কি। এই দুনিয়ার সুখের কোনো মূল্য নেই, যা আছে তা হল আল্লাহর নৈকট্য। এই জন্যই তো এক সাহাবী বলেছিলেন, আমার কষ্টে যতটুকু তীব্রতা আছে, আল্লাহর দয়ায় আমি ততটাই শান্ত। কারণ জানি এই কষ্টের পরে আল্লাহই আমার জন্য সহজ পথ করবেন গি। প্রিয় বন্ধুরা, হতাশ হবেন না। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। কারণ কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয় কি। আমরা তো মুসলিম, আমরা বিশ্বাস করি আল্লাহ সবচেয়ে দয়ালু। তিনি অন্ধকার রাতের পর ভোর নিয়ে আসেন। তিনি শূন্য জীবনেও সুখ ফিরিয়ে দেন। আল্লাহর কাছে কখনো ছোট বড় দোয়া নেই। আপনি তাকে যে কোনো সময় যে কোনো কথা বলতে পারেন, তিনি শুনবেন, এমনকি আপনার মনের কথাও জানেন। আল্লাহর দয়া এতই মহান, তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। একমাত্র আল্লাহই আছেন যিনি আপনাকে কোনো শর্ত ছাড়া ভালোবাসেন। আপনি গুনাহ করলেও তিনি ফেরত নেন না। আপনি দূরে চলে গেলেও তিনি অপেক্ষা করেন। আপনি যদি রাতে কাঁদেন, তিনি শোনেন। আপনি যখন দোয়া করেন, তখন কোনো ফেরেশতার দরকার পড়ে না, কোনো প্রোটোকল লাগে না, সরাসরি আল্লাহ শুনেন। এই জন্যই আমাদের জীবনে যখনই হতাশা আসে, তখনই বেশি বেশি করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে, বেশি বেশি ইস্তিগফার করতে হবে। কারণ ইস্তিগফার শুধু গুনাহ মাফের জন্য না, রিজিক বৃদ্ধি, বিপদ দূর করা, মন শান্ত করা, সবকিছুর জন্য। আপনি যখন একাকিত্বে ভোগেন, তখন শুধু একটা কথা বলুন, ইয়া আল্লাহ, আমি তোমার বান্দা, আমার কোনো উপায় নেই, তুমি আছো, তুমি আমায় সাহায্য করো। বিশ্বাস করুন, তখনই এমন উপায় আসবে যা আপনি কখনো ভাবেননি। এটাই আল্লাহর রহমত। এ দুনিয়া ছোট, এই জীবনের সুখের আশা করা ঠিক না। এখানে কষ্ট থাকবে, কারণ জান্নাত তো জান্নাতেই। এই দুনিয়া শুধু পরীক্ষা। আপনি যে অবস্থায় আছেন তা সব সময়ের জন্য না। এই কষ্টেরও শেষ আছে। তবে শর্ত একটাই, হতাশ হওয়া যাবে না। মন শক্ত রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, দোয়া করতে হবে। কারণ একমাত্র আল্লাহই আছেন যিনি কারো দুঃখ দেখেন, জানেন এবং নীরবে পাশে থাকেন। আজকে যার জীবন অন্ধকার, কাল সেই আলো ভরে উঠবে। আজ যে কাঁদছে, কাল সেই হাসবে। শুধু একটু ধৈর্য ধরুন।
শুধু আল্লাহর কাছে ফিরে আসুন, তিনি প্রতিদান দেবেন। কারণ তিনি কুরআনে বলেছেন, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান, হতাশা থেকে মুক্তি দিন। তার রহমত আমাদের জীবনে বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।